আগামীকালকে বাংলাদেশের ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানে আলেম ওলামাদের জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবেন, লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হবেন। জামাত ইসলামের আহ্বানে খেলাফত হেফাজত চরমোনাই যত ইসলামী দল রয়েছে, ইসলামী দল সহ বাংলাদেশের ইতিহাসে সোহরাওয়ার্দী উদ্যানে যত মানুষ উপস্থিত হয় নাই তার চাইতে বেশি মানুষ আগামীকালকে ইসলামপন্থীদের সমাবেশে উপস্থিত হবেন ইনশাআল্লাহ বলেন। আজকে আগামীকালকের সমাবেশ নিয়ে কিন্তু মানুষের মনে আলোচনা সমালোচনা, কি হতে যাচ্ছে আগামীকালকে। ইতিমধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য। তিরিশ চল্লিশ লক্ষ মানুষের উপস্থিত হবে আগামীকালকের সমাবেশের মাধ্যমে বাংলাদেশে ইসলামপন্থীদের রাজনৈতিক ইতিহাসের নতুন পথ চলা শুরু হবে, রাজনৈতিক মেরুকরণ হবে, নতুন ইতিহাসের সৃষ্টির মাধ্যমে ইসলামপন্থীদের পদযাত্রা নতুন করে শুরু হবে ইনশাআল্লাহ। তার মানে গত ষোলো বছর তারা চেষ্টা করেছেন ইসলামকে নির্মূল করতে, ইসলাম নির্মূল হয়নি। গত পনেরো দিন আগে চরমোনাই সমাবেশ করেছে, লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। আজকে বাংলাদেশের ইসলামী দলগুলো যদি একতাবদ্ধ হয়ে যেতে পারে, এই বাংলাদেশে আগামীতে ইসলামের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের একতাবদ্ধ হতে হবে, আমাদের এক হতে হবে। সব ইসলামী দল আলেম ওলামা যদি ঐক্যবদ্ধ হয়, এইবারই কিন্তু প্রমাণ হবে বাংলাদেশে কারা ইসলাম চায় আর কারা ইসলাম চায় না। কথা বলেন না কেন? কত পার্সেন্ট লোক ইসলাম চায় আর কত পার্সেন্ট লোক ইসলাম চায় না, এইবার সেটা বাংলাদেশে প্রমাণ হবে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমরা কোনো দলের ক্ষমতা চাই না, আমরা মূলত চাই কোরআনের ক্ষমতা। জোরে বলেন, কিসের ক্ষমতা? যেই দলই কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালনার ঘোষণা দেবে ওই দলের পক্ষেই আমরা থাকব, এবং তাদের পক্ষে থাকা হলো আমাদের জন্য ফরজ। তাদের পক্ষে থাকা কি? আল্লাহর কোরআন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করে দেবে। কোরআনের এই চারটে চারটে কর্মসূচি বাংলাদেশে বাস্তবায়ন হোক আমরা চাই না? এই জোরে বলেন, চাই না? তাহলে এই চার কর্মসূচি যদি বাংলাদেশে বাস্তবায়ন করতে চাই, চুয়ান্ন বছর যারা ক্ষমতায় ছিল, এসেছে, বিদায় নিয়েছে, তারা কোরআন চালু করে নাই। তার মানে বোঝা গেল বাংলাদেশে কোরআন সুন্নাহর শাসন কায়েম করতে গেলে, কোরআন চালু করতে গেলে ইসলামপন্থীদেরকে আমাদের ক্ষমতায় বসাতে হবে। তার কারণ তারা ইসলামপন্থীরা ক্ষমতায় গেলে বাপদাদার নীতি দিয়ে দেশ চালাবে না, কি দিয়ে দেশ চালাবে? আর কোরআন যদি চালু হয়ে যায় তাহলেই বাংলাদেশে শান্তি আসবে, নতবা শান্তি আসা সম্ভব। এই যে এখন বাংলাদেশ চলতেছে, বাংলাদেশ কি কোরআন দিয়ে চলে? জোরে বলেন, চলে?
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই কথা বলার পরে আবুল কাসেম ছিঁড়ে জামাটা নিয়ে ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধ করার জন্য ঘর থেকে বের হলেন। তাবু থেকে বের হওয়ার পরে ওই কারবালা প্রান্তরে যখন ছুটে চলে গেছেন, কারবালার প্রান্তরে যখন যুদ্ধটা শুরু হয়ে গেল, আবুল কাসেম রাদিয়াল্লাহু তাআলা কয়েকজন জালেমকে এই দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দিলেন, দেহ থেকে কাল্লাটাকে আলাদা করে ফেললেন। কয়েকজন জালেমকে বিদায় করার পরে পেছন দিক থেকে একটা জালেম আসার পরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার ভাতিজা আবুল কাসেমের পিছন দিক থেকে অ্যাটাক করে ফেললেন। পেছন দিক থেকে তার ঘাড়ের মধ্যে যখন তরোয়াল দিয়ে আঘাত করে ফেললেন, তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল। তার দেহ এক জায়গার মধ্যে পড়লেন, তার মাথাটা আর এক জায়গার মধ্যে পড়েছে। ওই জালেমের বাচ্চারা ওই আবুল কাসিমকে ধরার পরে যেই ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধ করার জন্য কারবালার প্রান্তরে চলে এসেছিলেন, আস্তে করে লাশটা উঠাইয়া ওই ঘোড়ার পিঠে তার লাশটাকে ওপর করে শোয়াই দিয়ে আবার তাঁবুর দিকে ফিরে দিলেন। ওই ঘোড়াটা তাঁবুর দিকে যখন যাওয়া শুরু করে দিয়েছে, তাঁবুর কাছে তারপরে তাঁবুর মধ্য থেকে তার নতুন বধূ সকিনা, তার নতুন স্ত্রী সকিনা তাঁবুর মধ্য থেকে তাঁবুটা বের করে দূর থেকে দেখে একটু আগেই যাকে স্বামী হিসেবে গ্রহণ করেছিলেন, একটু আগেই যাকে স্বামী হিসেবে গ্রহণ করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, সেই স্বামী আবুল কাসেম ওই কারবালার প্রান্তরে গিয়ে ওখান থেকে শাহাদাত বরণ করে তিনি তাঁবুর দিকে ফিরে এসেছে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমি আপনাদের কি দিয়ে বুঝাই ইমানের পরীক্ষা কাকে বলে, কারবালার ঘটনা কত করুণ হয়। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আবুল কাসিমের লাশটা দেখার পরে মনে মনে চিন্তা করলেন, আর বসে থাকার সময় নাই, যুদ্ধের ময়দানে ঝাঁপে পড়তে হবে। হোসেন রাদিয়াল্লাহু তাআলা পরিবারের সদস্যদেরকে নিয়ে ঘোড়ার পিঠে চড়ে রওনা করলেন। কারবালার বন্দরে যাওয়ার পরে হোসেন রাদিয়াল্লাহু তাআলা জালেমের জুলুমের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করা শুরু করে দিলেন। কয়েকজন জালেমকে এই দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দেওয়ার পরে যুদ্ধ যখন চালিয়ে যাচ্ছিলেন, ওই জালেমেরা মনে মনে চিন্তা করলেন, হোসাইনকে ঘোড়ার পিঠে রাখলে যুদ্ধে কখনো জয়লাভ করা যাবে না। পেছন দিক থেকে আসার পরে একজন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এর ঘোড়ার পায়ের রগগুলো কাটা শুরু করে দিলেন। রগটা যখন কেটে ফেলে দেওয়া হলো, ওই ঘোড়াগুলো আর নড়তে পারে না। ঘোড়ার পায়ে রগ কেটে দেওয়ার পরে ঘোড়া যখন মাটির মধ্যে পড়ে গেলেন, পিছন দিক থেকে কয়েকজন জালেম আসার পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার উপর হামলা করা শুরু করলেন। তার মধ্যে একজন জালেম ছিলেন যার নাম হলো শিমার বিন জুলজাম। এই শিমার আসার পরে হোসাইন রাদিয়াল্লাহু এর দেহ থেকে কাল্লাটা আলাদা করে ফেললেন, তার কাল্লার মধ্যে তরোয়াল আঘাত করে ফেললেন, তার দেহটা মাটির মধ্যে যখন পড়ে গেল, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এর দেহটা মাটির মধ্যে পড়ার পরে চতুর্দিক থেকে এক নয় দুই নয় সত্তরটা ঘোড়া হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এর দেহের উপর দিয়ে সত্তরটা ঘোড়া চালাই দিলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তার দেহটা সত্তরটা ঘোড়ার পায়ের আঘাতে বালির মধ্যে মিশে গেল, তার দেহটা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেলেন, তার দেহটা মাটির সঙ্গে মিশে চলে গেল। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এর মুখের ভেতরে লাঠি ঢুকায়া আকাশের দিকে উঠায়া এই যে সীমার মাথাটা নিয়ে গেলেন জিয়াদের কাছে, ওবাইদুল্লাহ বিন জিয়াদ এই মাথাটা মুখের মধ্যে লাঠি ঢুকায়া হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মাথাটা পাঠায় দিলেন দামেস্কের ভেতরে। ওই দামেস্কে ওবাইদুল্লাহ বিন জিয়াদ যখন এজিদের কাছে নিয়ে গেছেন, এজিদের কাছে যাওয়ার পরে এজিদ এই মাথাটা দেখার পরে একটা মুচকি হাসি দিয়ে বললেন, এ হোসাইন, এই পৃথিবী থেকে তোমাকে নিশ্চিহ্ন করে দিলাম, তোমার নাম গন্ধ এই পৃথিবীর মধ্যে আর থাকলো না, আমি পৃথিবী থেকে তোমাকে নিশ্চিহ্ন করে দিলাম। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, এই যে ইয়াজিদ, সীমার আর ওবাইদুল্লাহ বিন জিয়াদ মিলে হোসাইনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, হোসাইন কি পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়েছে? আরো জোরে বলেন। হোসাইন পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয় নাই, বরং তামাম পৃথিবীর ভেতরে, এই বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভেতরে প্রত্যেকটা গ্রামে গ্রামে হোসাইন আছে না নাই? আরো জোরে বলেন। কিন্তু জিয়াদ নামে কোনো লোক আছে? এজিদ নামে কোনো লোক? কতক্ষণ এজিদ নামে কোনো লোক? তার মানে বোঝা গেলেন ক্ষমতা গ্রহণ করে জোর করে ভালো মানুষগুলোদেরকে এই দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিয়ে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিতে চাইলেই তাদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করা যায় না, বরং কিয়ামত পর্যন্ত তাদের ভালোবাসা মানুষের অন্তরে অন্তরে রাখে কে? আরো জোরে বলেন। এই বাংলাদেশে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মিথ্যা মামলা দিয়ে তেরো বছর জেলে বন্দি রেখে ইনজেকশনের শিরিষে বিষ ঢুকায়া এই জমিন থেকে বিদায় করে দিলেন। নিরপরাধ মানুষদেরকে ফাঁসি দিয়ে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। তারা দুনিয়া থেকে বিদায় হয়নি, তারা নিশ্চিহ্ন হয়নি। এই মানুষগুলোর ভালোবাসা, আল্লামা সাঈদীর ভালোবাসা কিয়ামত পর্যন্ত বাংলাদেশ যতদিন থাকবে মানুষের অন্তরে অন্তরে এই মানুষগুলোর ভালোবাসা কিয়ামত পর্যন্ত থাকবে।
আর একটু জোরে বলেন। তার মানে বোঝা গেল ভালো মানুষদেরকে হত্যা করে, শহীদ করে তাদের ভালোবাসা এই দুনিয়া থেকে নিশ্চিহ্ন করা যায়। জোরে বলেন, নিশ্চিহ্ন করা যায়। সুতরাং যদি এই দুনিয়ায়, এই বাংলাদেশে আমরা শান্তি নিয়ে বাঁচতে চাই, একতাবদ্ধভাবে বাঁচতে চাই, শান্তি কায়েম করতে চাই, আমাদের একতাবদ্ধ থাকার দরকার আছে না নাই? কিন্তু আমরা যে জাতীয় ঐক্য গঠন করেছিলাম, এই জাতীয় ঐক্যের মধ্যে ফাটল তৈরি করেছেন কিছু অতি প্রীতি পাগল ছাগল মার্কা নেতা, যাদের খাইয়া দেয়া কাম নাই, আবল তাবল বক্তব্য দিয়ে তারা জাতির মধ্যে বিভেদ করে। কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে একটা ছাগলের তিন নম্বর বাচ্চা একটা আছে, যার নাম হলো রবিউল ইসলাম নয়ন। নিজেকে নেতা বলে দাবি করে, ইসলামের বিরুদ্ধে স্লোগান দেওয়া শুরু করেছে যে এই যে ইসলামী আন্দোলনের যিনি পীর, পীর সাহেব চরমোনাই, তার বিরুদ্ধে তিনি স্লোগান দিয়েছেন যে নিশা খায় পীর সাহেব চরমোনাই, মিথ্যা বলে নিশা খায় পীর সাহেব চরমোনাই। আলেমদের বিরুদ্ধে রাজাকার বলে বলে স্লোগান দেওয়া শুরু করেছে। স্বৈরাচার আওয়ামী লীগের আমলে যে স্লোগানগুলো শুনিনি, তার চেয়ে বেশি স্লোগান এই সমস্ত নেতার মুখে আমরা শুনতেছি। কথা কন না কা? একটা কথা বলতে চাই, আলেম ওলামাদের রাজাকার বলে এক দল কিন্তু পালাতে বাধ্য হয়েছে। আবারও যারা রাজাকারের নাটক শুরু করে আলেমদের অপমানিত করবে, এদেরকেও তাদের মতো ফলাফল ভোগ করতে হবে। একটা কথা ভালো করে বোঝেন, যাকে তাকে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার স্লোগান দিচ্ছেন, তারা কিন্তু পালাই নাই। কেউ দিল্লিতে পালাইছে, কেউ লন্ডনে গেছে। জামাত ইসলামের নেতা আলেম ওলামা পালাইনি, তারা দেশে বসে জীবন দিয়েছে, ফাঁসির দড়িতে ঝুলেছে। তার মানে তারা প্রমাণ করেছে দেশের প্রতি তাদের ভালোবাসা আছে না নাই? আরো ধরে বলেন। ছাগলের তিন নম্বর বাচ্চা কথাবার্তা বলে যে নয়ন সাহেব একদম হিজড়ের মতো কথা কর না কেন, একবারে কোমর বাঁকা কথাবার্তা দেখে মনে হয় হিজড়ে টাইপের। আমরা বলতে চাই অতি উৎসাহী বক্তব্য আর স্লোগান কিন্তু জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করেছে। আমরা যদি একতাবদ্ধ না থাকি, ঘুরে ফিরে আমাদেরই ক্ষতি হবে, স্বৈরাচারদের লাভ হবে। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য ঐক্য ফাটল ধরে জাতির মধ্যে বিভেদ হয়, এমন কাজ করা আমাদের জন্য ঠিক হবে। আর এক নেত্রী দেখলাম, নাম হলো পাপিয়া। বাংলাদেশের এক কোটি মানুষ বিদেশে থাকে, প্রবাসী ভাইরা যারা টাকা পাঠায় আর দেশকে সচল রাখে, রেমিটেন্স পাঠায়, অথচ পাপিয়া বলতেছে প্রবাসে যারা থাকে এরা কোনো কষ্ট করে না, এদের ভোট দেওয়ার কোনো দরকার নাই, এদের কোনো অধিকার নাই, এরা আরামায়েশে বিদেশে থাকে, আমরা দেশে থাকি, আমরা কষ্ট করি, আমরাই ভোট দেব, আমরাই দেশ চালাবো, সরকার গঠন করব। চিৎকার করে বলেন, প্রবাসের ভাইরা কষ্ট করে কি করে না? এই পাপিয়াকে বলতে চাই, পাগলে কিনা বলে ছাগলে কিনা খাই। এক কোটি প্রবাসী যদি বাংলাদেশে টাকা না পাঠাতো, রেমিটেন্স না পাঠাতো, এই বাংলাদেশে দুর্ভিক্ষ শুরু হতো, আমরা তিন বেলা খেয়ে বাঁচতে পারতাম না।